দু হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করার ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে। তো সম্পূর্ণ নতুন পদ্ধতিতে যদি আপনারা আপনাদের মোবাইল থেকে দু হাজার চব্বিশ সালের ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করতে চান, তাহলে কিভাবে আর কোথা থেকে ডাউনলোড করতে পারবেন, চলুন বন্ধুরা আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আমরা দেখে নেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আমরা প্রথমে আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব এবং সেখানে আমরা গুগল ওপেন করে নেব। আর এখানে আমরা গিয়ে সার্চ করব সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে। তো এটা লিখে আপনারা সার্চ করবেন, আপনাদের কাছে C E O West Bengal dot N I C dot in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আপনারা এখানে ইলেক্টরস নামে একটি অপশান দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে বেশ কিছু অপশান আছে। এখান থেকে ডাউনলোড ইলেকটোরাল রোল এই যে অপশান আছে এখানে আপনারা ক্লিক করবেন। এবার আপনাদের কাছে এই ধরনের সিলেকশন ফিল্টার্স অপশান আসবে। প্রথমেই এখানে সিলেক্ট করে নিজেদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবেন। তারপর এখানে কোন ল্যাঙ্গুয়েজে, ইংলিশ এবং বেঙ্গলি দুটি ল্যাঙ্গুয়েজে আপনারা ডাউনলোড করতে পারবেন নতুন ভোটার লিস্টকে। তো যে ফরম্যাটে বা যে ল্যাঙ্গুয়েজে আপনারা ডাউনলোড করতে চাইছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। নিচে এখানে দেখুন ক্যাপচা কোড দেওয়ার জায়গা আছে, এই ক্যাপচা কোড আপনারা এখানে ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করার পর পেজের একটু নিচের দিকে আপনারা আসবেন। আপনারা যদি আপনাদের বুথের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এখানে সার্চ অপশানের উপরে ক্লিক করে নিজেদের বুথের নামটি এখানে টাইপ করবেন। আপনাদের কাছে সেই বুথ শো করবে। এই পেজেরই নিচের দিকে আপনাদের বুথের নামের পাশাপাশি যে ফাইনাল রোল দু হাজার চব্বিশ অপশান আছে তার নিচে যে ডাউনলোড অ্যারোটি আছে, অর্থাৎ এই যে ডাউনলোড অ্যারোটি ফাইনাল রোল দু হাজার চব্বিশ, এই ডাউনলোড অ্যারোর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। অবশ্যই আপনাদের নেটের স্পিড ভালো থাকতে হবে, আর এটা ডাউনলোড হতে বেশ কিছুটা সময় নেবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের কাছে এই ধরনের ভোটার লিস্ট ওপেন হবে, নির্বাচক তালিকা দু হাজার চব্বিশ, যা প্রকাশনের তারিখ বাইশ এক দু হাজার চব্বিশ। তো এইভাবে খুব সহজে আপনারা আপনাদের মোবাইল থেকে দু হাজার চব্বিশের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।